ওই ছকিনা, এত রূপের বড়াই করিস না, রূপ চিরকাল থাকবে না। পেছনে এত লাইন মারতে আসিস না, আমি তোকে ভালোবাসি না। তোর রূপ মনে হয় আসমান থেকে ঝরঝরায়া পড়ছে। তুই রে আসলেই একটা বেহাইয়া রে।
কোথাও ইন্টারনেট পাই না। আগের যুগের কবুতর দিয়ে চিঠি পাঠানোই ভালো ছিল।
তোর কি চালে উঠেও বকবক করতে হয়? তোরা এখন বাড়ি যাও, আগে আমারে যেতে দে, আমার জোরে ব্যাগ পেছে সেরে আসি।
আমি তোর পথ আটকে রাখছি নাকি?
নেট খুঁজে পাই না, তাই বাইরে আইছি। ঘর তালা মেরে সারা গ্রাম ঘুরিস আর ফিল্ডিং মারিস। আমি যে বাইরে এসে দাঁড়ায় রইছি সেই খবর তোর আছে? আমি তো তোর খুঁজেই বাইরে রইছি। শুনছি তুই নাকি মিমের সাথে ইটিস পিটিস করিস।
কাজ করবো কেডা? সারাদিন খালি ফোন হাতে টয় টয় করস।
আমি কি তোর রাখা চাকর নাকি? তোর রান্না তুই কর। গরু ছাগলের মতো সারাদিন শুধু মে মে করিস, তোর কি কোনো কাজ নাই? তোর মতো ছাগলের সাথে সংসার করে আমি পাগল আর ছাগল হয়ে গেছি, বুঝছিস? আমাকে তো লাইন দিলি না, রহিম মিয়ার সাথে ঠিকই ইটিস পিটিস মারিও। তোর এত জ্বলে কেন রে? যা ভাগ এখান থেকে। হ্যালো, কে বলছেন? কিছু বোঝা যাচ্ছে না। হ্যালো হ্যালো, তুমি আবার শুরু করেছো। থামো, দেখতে পাচ্ছ না এখানে কোনো নেটওয়ার্ক নেই। বউ, দেখো তোমার জন্য কি এনেছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা আইফোন কিনবো।
কিপটে বর নিয়ে ঘর করছি, পরিচারিকা রাখলে টাকা খরচ হবে, কে খাবে সেই টাকা? ওরে সস্তা।
নবাবের বেটা ওয়াশিং মেশিন কিনে দেবে বলেছিল, এখন আমাকে কাপড় কাচাচ্ছে।
এই চখিনা,
কি ফোন দিছে তোর বাপে? নেট পাই না, পুরান মডেল।
তোর কি সবুর নাই রে? জীবনে ফোন চোখে দেখছস?
ঘরে গিয়ে দেখো তো টিভির ভিতর ছবি আসছে নি। এ যুগে কেউ টিভি দেখে? কত করে বললাম এটা বেচে দাও। এই অভাবের দিনে এত টাকার বাজার করতে হলো, এক মাস নিতে হবে এই বাজার। এত কিপটা মানুষ আমি দেখিনি। এই কয়েকটা সবজি নাকি এক মাস চলবে। ওহে সুজানের মা, আমি তোমার ছেলেকে বিদেশ পাঠাতে এত টাকা খরচ করলাম, কিন্তু ও কোথায়? ছেলেটা ফোনও করে না। ছেলেটা বিদেশ। তোকে কতবার বারণ করছি অন্যের খেতে যাস না, তবু তুই কথা শুনিস না।
আমার কাজই তো ঘাস খাওয়া।
অলস বসে থাকলে চলবে না, কাজ করতে যেতে হবে। কাজ না করলে কি খাবে? বিয়ের অনুষ্ঠানে আমাকে কিছুই দেয়নি। কেমন শ্বশুর? এমন শ্বশুর বাড়ি আমার প্রয়োজন নেই। আমাকে কি দিয়েছো? একটা শাড়ি ছাড়া কিছুই তো দাওনি। তোমার কি এত কিছু নিতেই হবে যখন তোমার বাড়ি যাচ্ছ? আমি আর তোমার বাড়ি যাব না।
কে তোমাকে এত কিছু নিতে বলেছে?
আমি তো বলিনি।
ওই জরিনা, তোর ছাগল আমার সব গাছ খাচ্ছে, বাঁধতে পারিস না?
আমি তো আমার ছাগলকে তোর গাছ খেতে শেখাইনি, তাই না?
কি রে জরিনা, বলিস আমি নাকি তোকে কিছু দেই না? দেখ তোর জন্য লেটেস্ট মডেলের আইফোন এনেছি।
তুমি তো আনতে পেরেছো কারণ আমার বাবা তোমাকে টাকা দিয়েছে।